রাধে রাধে বন্ধুরা, এই দেখো হাতে মেহেন্দি পরে নিয়েছি, আমার বড় ছেলের বিয়ে, চলেও এসেছি বাড়িতে। এই যে দাদা বৃদ্ধি করছে, মানে আমার দিদির হাজব্যান্ড, বড় জামাইবাবু, আমরা দাদাই বলি, ছেলের অরিজিনাল বাবা, বুঝেছো? এই যে এখানে তত্ত্ব সাজানো হচ্ছে, এখানে খুড়তুতো দাদা আর মেজদির মেয়ে দুইজনে মিলে তত্ত্বটা সাজাচ্ছে। অ্যাকচুয়ালি মেয়েদের বাড়ির দিয়ে আর ছেলেদের বাড়ির দিয়ে কিন্তু কোনো চাওয়া পাওয়া নেই, তবুও দেওয়া হচ্ছে ভালোবেসে। এই যে মাছ, এখানে মিষ্টি সন্দেশ, দই মিষ্টি সব সাজানো হয়েছে, তত্ত্বে যাবে। এই যে বড় ছেলে হলুদ পাঞ্জাবি পরে দাঁড়িয়ে আছে। আচ্ছা, হঠাৎ করে বিয়েটা শুরু হয়ে গেছে, বুঝেছো? কারণ মেয়ের, এই যে এখানে বড় ছেলের গায়ে হলুদ হচ্ছে, মেয়ের দাদুর কন্ডিশন খুবই খারাপ, একজন বিছানা শয্যা, আর নাতনির বিয়ে দেখতে চেয়েছি, সেই আশা পূরণের জন্যই দুদিনের মধ্যে বিয়ে ঠিক হলো। তাই সবাইকে বলাও হয়ে ওঠেনি, জানো? মেয়ের বাড়ি দিয়েও কেউ বলতে পারেনি এটা ছদ্দি যে ঠিক হলো, এটা বদ্দি।
আর এইটা আমার দিদি, এই যে লাস্টে হলুদ শাড়ি পরে দাঁড়িয়ে।
এই যে এখন ওর মাথায় জল ঢালা হচ্ছে, এর মধ্যে আমাকে দেখতে পাবে না, কারণ আমি ভিডিও শ্যুট করছি। আচ্ছা, ছদ্দির হাজবেন্ড খুব অল্প বয়সে মারা গেছে গো, এটা খুবই দুঃখজনক ঘটনা। এখানে বড় জামাইবাবু, মেজো জামাইবাবু আছে দাঁড়িয়ে, ছোটো জামাইবাবুও থাকতো, কত আনন্দ করতো মানুষটা। এই যে আমাদের সব তত্ত্ব সাজানো কমপ্লিট, তত্ত্ব সাজানো হয়ে গেছে। এইবারে আমরা সব তত্ত্ব নিয়ে বেরিয়ে যাব। উভয় পক্ষের বাড়ির দিয়েই কেউ কাউকে ভালোভাবে বলতে পারেনি, কারোর আত্মীয় স্বজনকে, এত তাড়াতাড়ি হয়েছে। কারণ দাদুর কন্ডিশন সত্যি খুবই খারাপ, যদি না দেখতাম বুঝতে পারতাম না। এই যে আমি গায়ে হলুদ নিয়ে আমরা সব বেরোচ্ছি, চারজন যাব, পূজা, বৃষ্টি, বড় জামাইবাবু আর আমি। পূজা মানে মেজদির মেয়ে, বৃষ্টি মানে ছদ্দির মেয়ে। এই যে বেরিয়ে যাচ্ছি তত্ত্ব নিয়ে, এটা পিছনে হচ্ছে দাদা। এই যে গাড়ি চলে এসেছে, দাদা একটু আমার পিছনে লাগছিল। এই যে গাড়িতে সব তত্ত্ব সাজানো হচ্ছে, বলছে কেউ যেন না নিয়ে চলে যায়, দেখবে, এইসব বলছিল জানো, ইয়ার্কি মারে। আচ্ছা, এই যে মেয়ের কাকিমাকে দেখালাম ব্লগার, উনি টাকা পায়, তা বলে। এই যে দেখেছো, ব্যবহার এদের খুবই ভালো, খুবই ভালো। এই যে মেয়েদের বাড়ির তত্ত্ব, সবাইয়ের জন্যই সব কিছু কেনাকাটি করেছে, কিছু না বলা সত্ত্বেও, জানো। এদের মানসিকতা, মন টন সব খুবই ভালো, মানে আমাদের সাথে পুরো ম্যাচ করে। এই যে এটা হচ্ছে আমাদের বাড়িতে। এই যে আমার ছেলের বউ, এ তো পুরো আমার দিদি, মানে কি বলবো, নম্র সভ্য, খুবই ভদ্র। এই যে আমি ফটোশ্যুট করছি আমার সোনা বউয়ের সাথে, সোনা বউ নাম রেখেছি। এই যে পূজা, মেজদির মেয়ে, আর এই যে ছদ্দির মেয়ে, ছদ্দির মেয়ে। একটু কিছু ফটোশ্যুট করে নিলাম বউয়ের সাথে, গিয়ে দেখাতে হবে তো বলো। আর বাঁ দিকে আছে মেয়ের কাকিমা, মেয়ের মা। সত্যি সবাই খুবই ভালো, এই জন্য হয়তো আমাদের সাথে সম্পর্কটা গড়ে উঠেছে। নেক্সট ভিডিও দেখতে চাইলে আমার পরের ভিডিওগুলোর জন্য অপেক্ষা করতে হবে, আর সাবস্ক্রাইব করতে হবে, আর ফলো করতে হবে। আজ এই পর্যন্ত।